হ্যাঁ, এখন আমি দুই সন্তানের মা। একজন ছেলে, একজন মেয়ের মা।
এবার মেয়ের মা হলেন পরীমণি। তাহলে প্রশ্ন থেকেই যায় এই সন্তানের বাবা কে? সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। ছেলের বয়স এখনও দুই বছর পূর্ণ হয়নি, তার আগেই এবার কন্যা সন্তানের মা হয়েছেন চিত্রনায়িকা পরীমণি। মা দিবসের ঠিক আগে এমন সুখবর দিলেন নায়িকা নিজেই। পরীমনির মেয়ের বয়স ছয় দিন। তাকে দত্তক নিয়েছেন তিনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। পরীমণি নিজেই গণমাধ্যমকে জানান, আগামী এক দুই মে হবে মেয়ের আকিকা। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছদিন হল ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। দত্তক নেওয়া প্রসঙ্গে এই নায়িকা বলেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনো দিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। মেয়ে দত্তক নেওয়ার খবর জানালেও এখনই তার ছবি প্রকাশ করতে চান না জানিয়ে পরী বলেছেন, ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না। মা তো আর কিছুদিন যাক। পরীমণি বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সে সব নিয়ে কোনো দিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। তিনি আরও বলেন, কাজ আর সন্তানদের নিয়ে বাঁচব আমি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পরে একদিকে ছেলে, আরেকদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। ঢাকায় ছবির নায়িকা পরীমণি বুনিন ছবির সেটে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। তাদের ঘরে আসে রাজ্য। বিচ্ছেদের পর এখন ব্যস্ত আছেন হইচিয়ের রঙ্গিলা কিতাব সিরিজ নিয়ে। এছাড়া শিগগিরই তিনি শেষ করতে চান প্রীতিলতা সিনেমার কাজ।